বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, হজের জন্য ধর্ম মন্ত্রণালয় হজ পোর্টালে কিছু নিয়ম করে রেখেছে, যেমন হজ মন্ত্রণালয়ের অর্থাৎ ধর্ম মন্ত্রণালয়ের অনুমোদিত ইমেল আইডি, ব্যাংক অ্যাকাউন্ট ইত্যাদি নিয়ম মেনে বিভিন্ন এজেন্সিকে নিবন্ধন করতে হবে। সেই নিয়ম না মানায় একটি এজেন্সিকে শোকজ করেছে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে নিয়মগুলো কি কি। আপনার সাথে যদি আপনাদের এজেন্সি সেই নিয়মের মাফিক কাজ না করে, আপনারা সাথে সাথে সেই এজেন্সিকে মনে করিয়ে দিবেন। তাই এই ভিডিওটি দীর্ঘ হতে পারে, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। হজ নিবন্ধনের অনিয়ম, হজ এজেন্সিকে শোকজ। অনুমোদিত অর্থাৎ সরকারের অনুমোদিত ইমেল আইডি ব্যবহার না করে অন্য আইডির মাধ্যমে পাক নিবন্ধন কার্যক্রম চালানোর দায়ে রাইসা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নামের একটি এজেন্সিকে কারণ দর্শানোর শোকজ নোটিশ পাঠিয়েছে ধর্ম মন্ত্রণালয়। আমি হজ এজেন্সিটার নাম আবারও বলছি, রাইসা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে পয়লা সেপ্টেম্বর হজের দুই হাজার পঁচিশ সালের চূড়ান্ত নিবন্ধন শুরু হয়েছে, চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। ধর্ম মন্ত্রণালয়ের নোটিশ থেকে জানা যায় যে রাইসা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস হজ লাইসেন্স নাম্বার চোদ্দোশো আটাত্তর মালিকের সম্প্রতি কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে বলা হয়, রাইসা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস দুই হাজার চব্বিশের যোগ্য এজেন্সির তালিকায় অন্তর্ভুক্ত ছিল, কিন্তু এবার হজ যাত্রীর পাক নিবন্ধনে বা নিবন্ধন করে হজ কার্যক্রমে অংশগ্রহণ তারা করেনি। এতে আরও বলা হয়, এই এজেন্সির মাধ্যমে এবার ছাব্বিশ জন হজযাত্রী পাক নিবন্ধন করেছেন, কিন্তু অনুমোদিত ইমেল আইডি ব্যবহার না করে অন্য আইডি ও ব্যক্তির মাধ্যমে এই পাক নিবন্ধন করা হয়েছে। এর মাধ্যমে ওই এজেন্সি হজ ও ওমরা ব্যবস্থাপনার আইন দুই হাজার একুশ লঙ্ঘন করেছে। সে কারণে রাইসা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের বিরুদ্ধে কোনো কেন প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, এর জবাব পাঁচ কার্যদিবসের মধ্যে হজ অনুবিভাগে দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে কারণ দর্শানোর নোটিশে। এদিকে পয়লা সেপ্টেম্বর থেকে হজের দুই হাজার পঁচিশ সালে চূড়ান্ত নিবন্ধন শুরু হয়েছে। আগে কিংবা নতুন পাক নিবন্ধিত যে কোনো ব্যক্তি তিন লাখ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। হজের প্যাকেজে অবশিষ্ট টাকা নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। এবছর হজের প্যাকেজ সৌদি ব্যয়ের পর্ব বিমান ভাড়া নির্ধারণ সাপেক্ষে ঘোষণা করা হবে। তবে দুই হাজার পঁচিশ সালে সাধারণ হজ প্যাকেজের মূল্য গতবারের চেয়ে কমানোর চেষ্টা করা হবে এদিকে সাধারণ প্যাকেজের বাড়ি কিংবা হোটেল রুমের সর্বোচ্চ ছয় সিট থাকবে, তবে প্যাকেজের আপগ্রেডেড সুবিধা থাকবে। হজ এজেন্সিগুলোর বিশেষ প্যাকেজ সুবিধা দিয়ে হজ যাত্রী প্রেরণ করতে পারবে। হজ এজেন্সি পরিচালনা প্রাথমিক যোগ্য এজেন্সির তালিকায় W W dot H A double Z dot G O V dot B D পাওয়া যাবে। এছাড়া ষোলো তেরো ছয় নাম্বারে যোগাযোগ করেও হজ সংক্রান্ত তথ্য পাওয়া যাবে। সরকারি মাধ্যমে হজ গমন ব্যক্তিদের সোনালী ব্যাংক পিএলসি স্থানীয় কার্যালয় শাখা Motijheel Dhaka cell এসিডেল of Hajj deposit শীর্ষক হিসাব নাম্বার শূন্য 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 দুই ছয় তিন তিন শূন্য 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 নয় শূন্য আট হিসাব নাম্বারে অনুকূলে টাকা জমা দিতে হবে। সোনালী ব্যাংকের যে কোনো শাখায় বাউচার মাধ্যমে প্রাথমিক নিবন্ধনের টাকা জমা দেওয়া যাবে। বেসরকারি মাধ্যমে হজ এজেন্সিকে এজেন্সি নির্ধারিত ব্যাংকের প্রাথমিক নিবন্ধনের টাকা জমা দিতে হবে। এবং cancer, advanced cardiac, liver cirrhosis, kidney রোগ, সংক্রমণ, যক্ষা, ডিমেনশিয়া প্রকৃতি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত এবং গর্ভবতী মহিলা, চলাচলে অক্ষম ব্যক্তিদের হজের নিবন্ধন না করার জন্য অনুরোধ করা হলো। সম্মানিত ভিউয়ার্স, অনুমোদিত অনুমোদনহীন যে ইমেলটি ব্যবহার করে তারা নিবন্ধন করেছে সেটি তাদের ব্যক্তিগত ইমেল ছিল, কিন্তু প্রত্যেকটি হজ এজেন্সি সরকারের যে ইমেল আছে সেটি ব্যবহার করতে হবে এবং সরকারি মাধ্যমে যারা টাকা জমা দিবেন তাদেরকে সোনালী ব্যাংকের আমি কিছুক্ষণ আগে যে নাম্বারটি বলেছি সেই নাম্বারে টাকা জমা দিতে হবে। আর বেসরকারি মাধ্যমে তারা তাদের এজেন্সির যে নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্ট সেখানে জমা দিতে হবে এবং দিতে হবে এবং আপনারা নিজেরা জমা দিয়ে সেই সাথে সাথে বাউচার নিয়ে নেবেন এবং এই বাউচারটি জমা দেওয়ার পরে কিন্তু আপনারা যে হজ পোস্টালে আপনাদের নামে যে একটি আইডি খোলা হবে সেই আইডিতে কিন্তু পাওয়া যাবে। এইসব নিয়মগুলো কিন্তু না মানলে হজ এজেন্সিকে যে কোনো মুহূর্তে শোকজ করতে পারে, বাতিল করতে পারে। আপনারা হয়তো গত বছর দেখেছিলেন যে একটি হজ এজেন্সি দুইশো ছাব্বিশ জন হজযাত্রীদের যে টাকা পে করেছিল এজেন্সিকে, এজেন্সি একটি এক প্রাইম ব্যাংকে রেখেছিল, কিন্তু প্রাইম ব্যাংক তারা কিন্তু পরে যে আড়াইশো জনের কোটা পূরণ করতে পারেনি, তাই তারা অন্য একটি লিড এজেন্সির সাথে যুক্ত হয়েছিল। যে লিড এজেন্সির সাথে যুক্ত হয়েছিল তাদের অ্যাকাউন্ট ছিল ইসলামী ব্যাংকে। সুতরাং প্রাইম ব্যাংক সে অর্থটা ইসলামী ব্যাংকে স্থানান্তর করতে অনেক দেরি হওয়াতে তাদের হজযাত্রা কিন্তু অনিশ্চয়তার ভিতরে পড়েছিল। পরে ধর্ম মন্ত্রণালয়ের হস্তক্ষেপে প্রাইম ব্যাংকের অনেক দেন দরবারের পরে সেই অর্থ তারা ছাড় দিয়েছে কিনা আমরা জানি না, তবে ধর্ম মন্ত্রণালয়ের হস্তক্ষেপে তাদের দুইশো ছাব্বিশটি টিকিট কাটা হয় এবং সর্বশেষ পর্যায়ে গিয়ে তারা সৌদি আরবে এসেছে। তাই অনুমোদিত হজ এজেন্সি আপনারা হজ পোস্টালে পেয়ে যাবেন এবং নিবন্ধন করতে গেলে তাদের কাছে সেই অনুমোদন আছে কিনা সেটা দেখবেন। কোনো রকম অনিয়ম পেলে যখন এজেন্সিকে শোকজ করবে, বিপদে কিন্তু আপনারা পড়ে যাবেন। তাই এজেন্সির সব কিছু ঠিক আছে কিনা সেটা দেখার দায়িত্ব আপনাদের সচেতন হিসেবে। কারণ যারা হজের, বিশেষ করে হজের নিবন্ধন আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা করতে যায়, তারা হয়তো এই অনলাইনের বিষয়গুলো অত একটা পারদর্শী না, বোঝে না। যাই তাই আপনাদের সাথে একজন যারা ইন্টারনেট, অনলাইন এইসব সম্পর্কে ধারণা আছে তাদেরকে নিয়ে যাবেন এবং সেই সব খুঁটিনাটিগুলো অবশ্যই যাচাই করবেন। আর আমি হজের তথ্য দিই ধর্ম মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট থেকে, সেখান থেকে সেই ওয়েবসাইটটিতে গেলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। যেই ইমেলটি আমি কিছুক্ষণ আগে দিয়েছি, আবারও দিচ্ছি আপনাদেরকে, যে ওয়েবসাইটটি দেখুন, এই ওয়েবসাইটটির মাধ্যমে গেলে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।